নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান তো আছেই, সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার। এ যেন উলাট পুরাণ। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল টাইব্রেকারে জিতেছিল মোহনবাগান, ফাইনালে সেই টাইব্রেকারই হার। শুধু তাই নয়, সেমিফাইনালে বেঙ্গালুরুর বিরুদ্ধে দুই গোলে পিছিয়ে পড়েও ম্যাচ বের করে নিয়েছিল মোহনবাগান। অথচ এদিন সেই দুই গোলে এগিয়ে থেকেও হারতে হলো তাদের। আঠেরোতম ডুরান্ড কাপ জয় অধরাই রয়ে গেল। প্রথমবার ডুরান্ড কাপ জিতে নিয়ে গেল নর্থ ইস্ট। নির্ধারিত সময় দুই দুই থাকার পর টাইব্রেকারে তিন চার গোলে হার। এদিন জোড়া পেনাল্টি মিস করেন লিস্টন ও শুভাশিস। টাইব্রেকারে নায়ক হয়ে গেলেন নর্থ ইস্টের গোলরক্ষক গুরমিত। অথচ প্রথমে পেনাল্টি থেকে কামিন্স ও পরে সাহালের গোলে দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছিল মোহনবাগান। দ্বিতীয়ার্ধে ঝড় তুলে দুটো গোলই শোধ করে দেয় নর্থ ইস্ট। রোজ রোজ বিশাল বাঁচাবেন তা তো আর হয় না। প্রথমার্ধে নর্থ ইস্ট সেভাবে আক্রমণে না ওঠায় টম অলড্রেড ও অ্যালবার্তো রড্রিগেজ জুটি সেভাবে পরীক্ষিত হয়নি। তবে অ্যালবার্তো উঠে যাওয়ার পর রক্ষণের ভারসাম্য যে কতটা নষ্ট হয়েছিল সেটা দেখিয়ে দিয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। টম অলড্রেডও তখন অসহায়। রক্ষণের এই জুটি কতটা নির্ভরতা দিতে পারবেন সেটা নিয়ে হয়তো শেষ কথা বলার সময় এখনও আসেনি।
Easy to be happy, you know. <laughs> Then I'm not happy about the about the about the performance of uh, the whole team in the second half.
আত্মতুষ্টি কি ডোবালো মোহনবাগানকে? দুই গোলে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয়ার্ধে কেন ছন্দপতন? অতিরিক্ত আত্মবিশ্বাসে কি গা ভাসিয়ে দিয়েছিলেন সবুজ মেরুন যোদ্ধারা? সেই সুযোগেই ম্যাচে ফিরে ঝড় তোলে নর্থ ইস্ট ফুটবলাররা। দ্বিতীয়ার্ধের শুরুতেই তিন মিনিটের ব্যবধানে দুটি গোলই শোধ করে বড় শিক্ষা দিয়ে গেল north east.
I'm not happy now because I wanted to play a good match, to win this tournament, and to come uh, to the to the I S L uh, as a Durand Cup champions, right? And uh, we couldn't achieve it. Then I'm not happy, but
definitely first হাফে যে টিমটা খেলছিল, সেকেন্ড হাফ চেঞ্জ করাতে পুরো টিমের কম্পোজিশনটা আমার মনে হয় ভেঙে যায়। সো আশা করি এটা সবে শুরু, তো কোচ এর থেকে ডেফিনেটলি শিক্ষা নেবে যে কিভাবে কি করা যায়, কি চেঞ্জ করা যায়।
দ্বিতীয়ার্ধে যখন নর্থ ইস্ট আক্রমণের ঝড় তুলেছে তখন মাঝমাঠে আক্রমণকে থামাতে পুরোপুরি ব্যর্থ মোহনবাগান। এই সময় মাঝমাঠে ব্লকিংয়ের সমস্যা বড় বেশি করে প্রকট হয়ে উঠল। প্রশ্ন উঠে গেল, মাঝমাঠে একজন বিদেশি ডিফেন্সিভ ব্লকারের অভাব কি আইএসএলও সমস্যায় ফেলবে মোহনবাগানকে?
in the half time about keep working in the same intensity, in the same uh, was was not uh, about confidence. It was about decisions, uh, bad passes, bad, bad uh, decisions playing, you know, uh, Back, playing back, playing back to the keeper. The final keeper, don't put a pass. You know, uh, either, either to, to play forward and to try to put them, uh, put balls uh, in behind the, uh, their defense. You know, it was not a, a clear football because we, we, we didn't have uh, good decisions in, in terms of. Um,
Durand কাপে ইতিহাস তৈরি করেছে নর্থ ইস্ট ইউনাইটেড। প্রথমবার ফাইনালে পৌঁছেই চ্যাম্পিয়ন। ডুরান্ড ট্রফির পাশাপাশি তাদের ট্রফি ক্যাবিনেটে আরও পুরস্কার। গোল্ডেন গ্লাভস পেলেন নর্থ ইস্টের গুরমিত সিং এবং সোনার বলও উঠল নর্থ ইস্টের জিতিন এমএসের হাতেই। সোনার বুট পেলেন কেরালা ব্লাস্টার্সের নোয়া ওয়েল সাদৌ। মোহনবাগানকে দেখে বিস্মিত আইএসএলে নতুন পা দেওয়া কলকাতার আরেক প্রধান মোহামেডান। সাদা কালো কর্তা মোহাম্মদ কামারুদ্দিন যুবভারতীতে দাঁড়িয়েই জানিয়ে গেলেন, কদিন পরেই এই মোহনবাগানের সঙ্গে আমাদের খেলা, আমরাও মোহনবাগানকে হারাবো।
হবে, আমরা একে মারবো, আবার দেখবে ষোলো তারিখেই দেখবে। এরকমভাবে হাফ টাইমে চেঞ্জ করার কোনো কারণ হয় না। দু গোলে এগিয়েছিল টিম।
ডুরান্ডের ফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে নেমেছিল নর্থ ইস্ট ইউনাইটেড। যুবভারতীদের দলকে তাতাতে উপস্থিত জন আব্রাহাম। প্রথমবার ডুরান্ড কাপ ফাইনালে পৌঁছেছে নর্থ ইস্ট। তাদেরকেই উৎসাহ দিতে এদিন যুবভারতীর গ্যালারিতে উপস্থিত ছিলেন জন।
শনিবার যুবভারতীতে ডুরান্ড কাপের ফাইনালে উঠল প্রতিবাদের ঝড়। আরজিকর কাণ্ডে ন্যায় বিচার চেয়ে সরব হলেন সবুজ মেরুন সমর্থকেরা। মোহনবাগান গ্যালারি থেকে দু দুটি টিফো ঝুলিয়ে তারা বুঝিয়ে দিলেন প্রতিবাদ থেমে নেই, ভবিষ্যতে যে তা আরও জোরালো হবে এদিন তারই ইঙ্গিত দিলেন মোহন জনতা।
আইএসএল এর সময় যত এগিয়ে আসছে ততই যেন চিন্তা বাড়ছে কার্লেস কুয়াদ্রাতের। হিজাজি মাহের আগেই চলে গিয়েছেন। এবার পারিবারিক সমস্যার কারণে দেশে ফিরে গেলেন লাল হলুদ শিবিরের তারকা ফুটবলার মাদিহ তালাল। তিনি কবে ফিরবেন তা নিয়ে এখনও পর্যন্ত কোনো নিশ্চয়তা নেই। একই সঙ্গে অসুস্থ থাকার কারণে এদিনও দলের সঙ্গে অনুশীলন সারতে পারলেন না লালচুংনুঙ্গা। অন্যদিকে শনিবারই ভারতীয় দলে যোগ দেওয়ার জন্য ইস্টবেঙ্গল শিবির ছাড়লেন নন্দা কুমার গিলরা। তবে দিয়ামান্টাকোস ছন্দে রয়েছেন। শনিবারের অনুশীলনে নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলেন ইস্টবেঙ্গল ফুটবলাররা। সেখানে দিয়ামান্টাকোস, ক্লেটনদের পারফরমেন্স এত চিন্তার মাঝেও খানিকটা স্বস্তি দিচ্ছে লাল হলুদ শিবিরের হেড স্যারকে। কলকাতা লিগে দৌড় শেষ মোহনবাগানে। সুপার সিক্সে মোহনবাগানকে পৌঁছতে হলে এদিন কাস্টমসকে হারতে হতো। গোটা সবুজ মেরুন ব্রিগেড এদিন তাকিয়েছিল তাদের দিকেই। সেখানেই কালীঘাট স্পোর্টস লাভার্সকে দুই শূন্য গোলে হারালো ক্যালকাটা কাস্টমস। সেই সঙ্গেই সমস্ত আশা শেষ মোহনবাগানের। এই মুহূর্তে কাস্টমসের পয়েন্ট বারো ম্যাচে চব্বিশ, মোহনবাগানের দশ ম্যাচে ষোলো। বাকি দুটো ম্যাচ জিতলেও সুপার সিক্সের দরজা তারা খুলতে পারবে না। অস্ট্রেলিয়ার মাটিতে প্রবাসী ভারতীয়দের এক অভিনব উদ্যোগ। অজিদের মাটিতে প্রবাসী ভারতীয়দের উদ্যোগে শুরু হলো আইএফএ শিল্ড। এমন একটা উদ্যোগে আপ্লুত সকলে। তাদের কুর্নিশ জানিয়েছেন কুয়াদ্রাত, সৌভিক, কল্যাণ চৌবে থেকে ভারতীয় ফুটবলের প্রাক্তন থেকে বর্তমান তারকারা।
নমস্কার। সিডনি এবং অস্ট্রেলিয়াতে বসবাসকারী সমস্ত প্রবাসী বাঙালিদের যে আপনারা আবার ফুটবল ম্যাচ আয়োজন করেছেন, সেখানে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের নাম নিয়ে আপনারা টুর্নামেন্ট খেলেন, আমি জানতে পেরেছি, আপনাদের উদ্যোক্তারা আমাকে বলেছেন। আমি ভারত থেকে, ভারতীয় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
Hello, hi, this is Baichung Bhutia here, wishing All the organizers of I F A Shield Australia all the best, and I hope this year is gonna be as grand success as before.
Best wishes for Bongo Youth. You are doing great, guys. Go for it.
Hello, আমার নাম সৌভিক চক্রবর্তী। বঙ্গদূত, তোমরা খুব সুন্দর একটা football টুর্নামেন্ট অর্গানাইজ করছো, আইএফএ আইএফএ শিল্ড অস্ট্রেলিয়া। তোমাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
Bengal and Mohun Bagan. As we all know, in Calcutta, it's one of the biggest derby. It's not only in Calcutta, but all over India and all over the world. It's been considered as one of the biggest rivalry. And this match is going to happen in Australia in the month of September. So I wish uh, both the teams all the very best.
অস্ট্রেলিয়ার মাটিতে প্রবাসী ভারতীয়দের এমন একটা উদ্যোগকে শুভেচ্ছা প্যারালাল স্পোর্টসেরও। চেলসি থেকে এক বছরের লোনে রহিম স্টার্লিংকে দলে তুলে নিল আর্সেনাল। ম্যানচেস্টার সিটি থেকে চেলসিতে গেলেও তাকে প্রথম একাদশে বেশিরভাগ ম্যাচেই রাখছিলেন না এনজো মারেস্কা। স্টার্লিংকে নেওয়ার জন্য বেশ কয়েকদিন ধরেই চেষ্টা চালাচ্ছিল আর্সেনাল। এদিন ট্রান্সফার উইন্ডোর সময় পেরিয়ে গেলেও দু ঘন্টার একটা বাড়তি সময় দেওয়া হয়েছিল। সেই সময় এই ব্রিটিশ তারকাকে দলে তুলে নিয়েছে আর্সেনাল। গানার্সদের জার্সিতে তিনি কেমন খেলেন সেটাই দেখা। একই সঙ্গে স্টার্লিংই প্রথম ফুটবলার হিসেবে ইপিএল এর সেরা চার ক্লাবে খেলার রেকর্ড গড়লেন। ক্রিকেট দুনিয়ার কি খবর, ঘরোয়া থেকে আন্তর্জাতিক বাইশ গজের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলে দ্রাবিড়। সিনিয়রের পর এবার দেশের জার্সিতে নামতে চলেছেন জুনিয়র দ্রাবিড়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লাল ও সাদা বলের ফরম্যাটে খেলবে ভারতীয় অনূর্ধ্ব উনিশ দল। সেই দলেই সুযোগ পেয়েছেন দ্রাবিড় পুত্র সমিত দ্রাবিড়। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এবারই দেশের জার্সিতে মাঠে নামতে চলেছেন তিনি। এর আগে মহারাজা টি টোয়েন্টি লিগে খেলেছিলেন আঠারো বর্ষীয় সমিত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনটি ওডিআই ও দুটো চার দিনের ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। দলীপ ট্রফি শুরু হওয়ার আগেই সূর্যকুমার যাদবকে নিয়ে জল্পনা শুরু। বুচিবাবু প্রতিযোগিতায় চোট পেলেন ভারতীয় টি টোয়েন্টি দলের অধিনায়ক। বুচিবাবু প্রতিযোগিতায় ফিল্ডিং করার সময় হাতে চোট পেয়েছেন সূর্যকুমার। শোনা যাচ্ছে চোট পেয়ে মাঠও ছাড়তে হয়েছিল তাকে। আগামী পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে এবারে দলীপ ট্রফি। বাংলাদেশ সিরিজের আগে এটাই প্রস্তুতি মঞ্চ হবে ভারতীয় ক্রিকেটারদের। তার আগেই সূর্যকুমারের চোট ভারতীয় টিম ম্যানেজমেন্টকে চিন্তায় ফেলে দিয়েছে। শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের ওডিআই সিরিজ হারের পরই তাদের ব্যাটিং পারফরমেন্স নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল, বিশেষ করে স্পিনের বিরুদ্ধে ভারতীয় ব্যাটারদের ব্যর্থতা। সেই প্রসঙ্গেই ব্যাটারদের পাশে দাঁড়িয়ে খারাপ পিচ নিয়ে সরব হয়েছেন হরভজন সিং। তার মতে ভারতে খারাপ পিচ প্রস্তুত হওয়ার জন্যই এমনটা হচ্ছে। ব্যাটাররা পিচে সঠিকভাবে নিজেদের মানিয়ে নেওয়ার সুযোগটাই পাচ্ছেন না। football, ক্রিকেট ছাড়াও অন্যান্য খেলার সমস্ত খবর নিয়ে এবার চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লেতে।
শুক্রবার প্যারালিম্পিক শুটিংয়ে পদক দিয়েই শুরু হয়েছিল ভারতীয় সফর। শনিবারও সেই ধারা অব্যাহত থাকল। মহিলাদের দশ মিটার এয়ার পিস্তলের এস এইচ ওয়ান ইভেন্টে ব্রোঞ্জ জিতলেন ভারতের রুবিনা ফ্রান্সিস। ফাইনালে দুশো এগারো দশমিক এক পয়েন্ট পেলেন তিনি। রুবিনার হাত ধরেই এখনও পর্যন্ত চলতি প্যারালিম্পিক শুটিংয়ে চতুর্থ পদক ঘরে তুলল ভারত।
সাঁতারে বাংলার মুকুটে যোগ হলো নতুন পালক। উত্তর আয়ারল্যান্ডের নর্থ চ্যানেল জয় করে ইতিহাস করলেন পূর্ব বর্ধমানের কালনার মেয়ে সায়নী দাস। এশিয়ার প্রথম মহিলা সাঁতারু হিসেবে পঞ্চম সিন্ধু জয় করলেন এই বঙ্গতনয়া। সব বাধা পেরিয়ে টানা প্রায় আটচল্লিশ কিলোমিটার সাঁতার কেটে এই চ্যানেল জয় করতে সায়নীর সময় লাগে তেরো ঘন্টা তেইশ মিনিট।
ইউএস ওপেনে দুরন্ত গতিতে এগিয়ে চলেছেন রোহন বোপান্না। পুরুষ ডাবলসে প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছলেন রোহন বোপান্না ম্যাথিউ এবডেন জুটি। প্রতিপক্ষ জুটির বিরুদ্ধে স্ট্রেট সেটে ম্যাচ জিতে নিয়েছেন তারা। বোপান্নাদের পক্ষে ম্যাচের ফলাফল ছয় দুই এবং পাঁচ চার। একই সঙ্গে মিক্সড ডাবলসে বিশ্বের অষ্টম বাছাইদের হারালেন বোপান্নারা।
শেষবার আন্তর্জাতিক আসরে নেমেছিলেন তাও প্রায় বছর ছয়েক আগে। তারপর মাতৃত্বকালীন অবসর এবং করোনার ধাক্কায় লম্বা বিরতি। যদিও সেসব সামলে গতবারই ইউ মুম্বাই স্কোয়াডে ফিরেছিলেন, তবে ম্যাচ খেলার সুযোগ পাননি। এবার তাকে দলে নেয় চেন্নাই লায়ন্স। কাকতালীয়ভাবে পুরনো ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধেই এবারের ইউটিটিতে নিজের প্রথম ম্যাচে ঝড় তুললেন বাঙালি প্যাডলার মৌমা দাস। চল্লিশ বছর বয়সেও দাপটের সঙ্গে স্প্যানিশ প্যাডলার মারিয়া সিয়াওকে এগারো দশ, এগারো আট, দশ এগারো গেমে হারিয়ে দিলেন মৌমা। ইউএস ওপেনে আবারও অঘটন। কার্লোস আলকারাজের পর শনিবার তৃতীয় রাউন্ডেই ছিটকে গেলেন চব্বিশটি গ্র্যান্ড স্ল্যামের মালিক নোভাক জোকোভিচ। এবারের অলিম্পিক্সে সোনাজয়ী এই টেনিস তারকা এদিন মুখোমুখি হয়েছিলেন অ্যালেক্সি পপিরিনের। সেখানেই ছয় চার, ছয় চার, দুই ছয়, ছয় চার সেটে হারতে হলো তাকে। দু হাজার সতেরোর পর এই প্রথম কোনো গ্র্যান্ড স্ল্যাম হাতছাড়া হলো জোকোভিচের।
সারাদিনে কে কি বললেন বিশেষ বিশেষ মন্তব্যের কোলাজ নিয়ে এবার থ্রো ইন।
দুশো দিন ধরে কৃষকরা এখানে অধিকারের জন্য বসে আছেন। আমি সরকারের কাছে আবেদন করব তাদের দাবি পূরণ করার জন্য। দুশো দিন ধরে যে কেউ তাদের কথা শোনেননি সেটা ভাবতেই কষ্ট হয়, কিন্তু তাদের দেখে আমরা শক্তি পাই। আমার জীবনটাই যন্ত্রণার, এখনও শিরদাঁড়ার যন্ত্রণায় প্রচণ্ড কষ্ট পাই, কিন্তু অলিম্পিক্সের এই পদকগুলোই আমার বেঁচে থাকার স্বপ্ন, সব যন্ত্রণার মুক্তি। অবনী লেখারা এবং মোনা আগারওয়াল অবিশ্বাস্য কীর্তি গড়েছ প্যারালিম্পিক্স গেম প্যারিস দু হাজার চব্বিশে। তোমাদের কাজের প্রতি নিষ্ঠা, কঠিন পরিশ্রম এবং মানসিক দৃঢ়তা গোটা জাতিকে গর্বিত করেছে। তোমরা কেবল পদক জিতেছ তা নয়, তোমরা হৃদয় জিতে নিয়েছ, একটা প্রজন্মকে অনুপ্রাণিত করেছ। আজ আমরা তোমাদের সাফল্যকে উদযাপন করছি। আশা করব জয় শাহ আইসিসি চেয়ারম্যান হিসেবে ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তাঁর উচিত খেলোয়াড় সুলভ মানসিকতা নিয়ে কাজ করা। আইসিসির পদে থেকে নিরপেক্ষতার সঙ্গে তাঁর নিশ্চিত করা উচিত ভারতীয় দল যাতে পাকিস্তানে খেলতে আসে। মনে রাখা উচিত পাকিস্তানের দল কিন্তু ভারতে খেলতে গিয়েছিল।